নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা নিরামিষ ঝোল তরকারির রেসিপি শেয়ার করব। এর আগে হয়তো আপনারা অনেকভাবে নিরামিষ ঝোল তরকারি খেয়েছেন, কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে আমি যেভাবে রান্না করছি এইভাবে অন্তত একবারও খাননি। একবার যদি এইভাবে খান বারবার এভাবেই বানাবেন। গরমের দুপুরে এরকম নিরামিষ তরকারির স্বাদই আলাদা। বলতে গেলে একেবারে বিনা মশলায়, সামান্য মশলা দিয়েই তৈরি হবে, অথচ খেতে হবে অসাধারণ। গরমের সময় খুব বেশি মশলাপাতি খেতে ইচ্ছা করে না, তখন যদি এইভাবে একবার নিরামিষ ঝোল রান্না করে নেন তাহলে বারবার এভাবেই বানাবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই নিরামিষ ঝোল তরকারিটা বানানোর জন্য দেখুন আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি কয়েক টুকরো কুমড়ো, একটা ছোট সাইজের বেগুন, একটা পেঁপের আর্ধেকটা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু, একটা মিষ্টি আলু, কয়েকটা সিম, দুটো পটল, আর একটা নিয়েছি গাজর, সজনের ডাঁটা, আর নিয়েছি ডাঁটা। এখানে আমি যেই যেই সবজিগুলো ব্যবহার করেছি এগুলোই করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি যোগ করতে পারেন, আবার চাইলে যে কোনো সবজি বাদও দিতে পারেন। এবার দেখুন চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আর এক চা চামচ পরিমাণ গোলমরিচ। একটু মুচমুচে করে ভেজে নেব। প্রায় এক মিনিট মতো লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু মুচমুচে হলেই আমি নামিয়ে রাখছি, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। যেহেতু একেবারে মশলা ছাড়া সর্ষের তেলে রান্নাটা করলে রান্নাটা খেতে বেশি ভালো হবে। চাইলে আপনারা সাদা তেলেও করতে পারেন। এবার কয়েকটা বড়ি দিয়ে দিলাম, বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন বড়িগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে রাখছি। বড়িগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। এভাবে ঢাকাও দেব না আর লবণও দেব না। এভাবে নাড়াচাড়া করে বেগুনগুলোকে লালচে করে ভেজে তুলে রাখবো। কেননা অন্যান্য সবজির সাথে বেগুনগুলো দিলে বেগুনগুলো একেবারে গলে যায়, ঘেঁটা ঘেঁটা হয়ে যায়, এতে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আপনারা চাইলে একসঙ্গে দিয়েও ভাজতে পারেন, তবে এভাবে ভেজে তুলে রাখলেই আমার কাছে বেশি ভালো লাগে। আর এভাবে লবণ না দিয়ে, ঢাকা না দিয়ে যদি আমরা বেগুনগুলোকে ভাজি তাহলে বেগুনগুলো একেবারে লেত লেতে হয়ে যাবে না, একটু হাই ফ্লেমে ভাজতে হবে। দেখুন বেগুনগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে রাখছি। বেগুনগুলো তুলে নিয়ে আরও এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। এবার যে যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে সেই সবজিগুলো প্রথমে দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম কুমড়ো, পেঁপে, মিষ্টি আলু, আলু। নাড়াচাড়া করে তিন চার মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এ হালকাই ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না। এভাবে একটু ভেজে নিলে সবজিগুলো খেতে ভালো লাগবে। দেখুন, রান্না করতে গেলে আমাদের স্বাদ আর স্বাস্থ্য দুটোই মাথায় রাখতে হবে, কেননা আমরা যদি শুধু স্বাস্থ্যের কথা মাথায় রাখি তাহলে স্বাদ না হলে সেই সবজি কেউই খেতে চায় না, ভালো না হলে বাচ্চারাও খাবে না, তখন সবজিই খাবে না। সেজন্য একটু স্বাদও করতে হবে, আবার একটু স্বাস্থ্যের কথাও মাথায় রেখে আমাদের রান্নাগুলো করলে পেট আর মন দুটোই ভরবে। এবার আমি যোগ করে দিলাম বাকি সবজিগুলো। প্রায় তিন চার মিনিট ভেজে নিয়েছি। তারপরে আমি শিম, ডাঁটা, গাজর আর পটল যোগ করে দিলাম। সজনে ডাঁটাগুলো খুব কচি, সেজন্য আমি এই মুহূর্তে দিলাম না। আপনাদের যদি একটু শক্ত ডাঁটা হয় তাহলে একসঙ্গে দিয়ে দিতে পারেন। নাড়াচাড়া করে নিয়ে আমি একটু দু তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দেখুন, ঢাকা দিয়ে দু তিন মিনিট একটু ভেজে নিয়েছি। এবার আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সজনে ডাঁটাগুলো একটু পরের দিকে দেবো, যেহেতু খুব কচি। সমস্ত সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা সজনের ডাঁটা, আর দিয়ে দিচ্ছি প্রায় দেড় ইঞ্চি পরিমাণ আদা, এভাবে একটু গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এটা শুধু গরমের দুপুরেই নয়, এইভাবে নিরামিষ ঝোল রান্না করলে খেতে ভীষণই ভালো লাগে। যখন আমাদের মাছ, মাংস, সবজি খেয়ে খেয়ে বেশি মশলাপাতি খেয়ে খেয়ে একঘেয়েমি লাগে, তখন যদি আমরা এইভাবে রান্না করি খেয়ে বেশ তৃপ্তি পাওয়া যায়। এখানে আমি যোগ করে দিলাম এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরেটা আমি আর দেখালাম না, জিরেটাকে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি মুচমুচে করে, তারপর যোগ করে দিলাম। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি মশলাপাতি যোগ করলেই যে তরকারি বা সবজি খুব বেশি টেস্ট হয় তা কিন্তু নয়। এক একজনের রান্নার কায়দা এক এক রকম। স্টেপ বাই স্টেপ ফলো করে যদি আজকের রান্নাটা আপনারা করেন তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে। সমস্ত সবজিগুলো প্রায় পাঁচ ছয় মিনিট সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি প্রায় তিন কাপ পরিমাণ জল যোগ করব।
কেননা সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে। এখানে কিন্তু আমি গরম জল যোগ করছি, কেননা গরম জল যোগ করলে রান্নার প্রসেসটাও স্লো হবে না আর রান্নাটাও স্বাদ হবে। যেহেতু বিনা মশলায় ফুটন্ত গরম জল যোগ করলে রান্নাটা ভালো হবে। চেষ্টা করবেন অবশ্যই গরম জল দেওয়ার। এটা একটু ঝোল ঝোল হবে, পাতলা ঝোল করলেই খেতে বেশি ভালো লাগবে। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নেব, অথবা সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি ঢাকা দেওয়ার আগেই যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চিনি। এখানে লবণ আর মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু একেবারে বিনা মশলায় একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। তারপরেও যদি আপনাদের অপছন্দ হয় স্কিপ করবেন। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। দেখুন সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ গোটা আছে, একবারে গলিয়ে ফেলবো না। সবজি ওভারকুক হয়ে গেলে স্বাদও নষ্ট হয়ে যায়, গুণাগুণও নষ্ট হয়ে যায়। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা বেগুন, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর গোলমরিচ যে ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। পুরো মশলাটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর আরও তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সময়ে কাঁচা লঙ্কাটা দিলে একটা গন্ধ হবে, খেতে বেশ ভালো লাগবে। সব কিছু মিশিয়ে নিলাম। এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। আবার ঘি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে অন্যরকম একটা টেস্ট আসবে, ভীষণই ভালো লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব, তারপর গ্যাসটাকে অফ করে দেব। দেখুন দু মিনিট ফুটিয়ে নিয়েছি, একেবারে তৈরি আমাদের পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ ঝোল। নিরামিষ ঝোল হয়তো এর আগেও আপনারা অনেকবার অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন সমস্ত সবজির নিরামিষ ঝোলের কথা ভুলে যাবেন। এটা যেমনি সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। ভাত রুটি সব কিছুর সাথেই খেতে ভীষণই ভালো লাগবে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর সার্ভ করব। মা ঠাকুমারা বলতেন ধীরে রেঁধে সুস্থে খাও, জুড়াইলে স্বাদ পাও। সেরকমই যে কোনো রান্না হওয়ার পর কিছুক্ষণ যদি একটু ঢেকে রাখা যায়, এর স্বাদ কিন্তু বেড়ে যায়। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।